Hijbullah Islamic TV.
এবার আসেন আমেরিকার সাম্রাজ্যবাদীরা খুবলে খুবলে খাওয়ার জন্য রাজধানী ঢাকার বুকে তারা জাতিসংঘ থেকে মানবাধিকার সংস্থার অফিস করবে, তারা আমাদেরকে মানবতার সবক দিবে। কথা কোন ঠিক না বেঠিক? যে মানবাধিকার সংস্থা 20 বছর আফগানিস্তানের গণহত্যার হিসাব দিতে পারে নাই, কথা কোন ঠিক না বেঠিক? ইরাকের গণহত্যার হিসাব দিতে পারে নাই, ফিলিস্তিনের গণহত্যার হিসাব দিতে পারে নাই, সেই মানবাধিকার সংস্থা ঢাকা আসছে আমাদেরকে মানবতার সবক দিতে। কথা বলেন ঠিক না বেঠিক? পরিষ্কার বলি, এদেশ নাস্তিক মুরতাদদের দেশ নয়। কথা বলেন ঠিক না বেঠিক? এদেশ আব্রাহাম লিঙ্কনের নয়, এই দেশ লেনিনের নয়, এই দেশ কার্ল মার্কসের নয়, এই দেশ মাও সেতুংয়ের নয়, এই দেশ বুশ, ট্রাম্প এবং জো বাইডেনের নয়, এই দেশ গুজরাটের কসাই মোদির নয়। কথা বলেন ঠিক না ঠিক? এই দেশ 92% মুসলমানের দেশ, এই দেশ মোহাম্মদ বিন কাসেমের দেশ, এই দেশ সুলতান মাহমুদ গজনবীর দেশ, সালাউদ্দিন আইয়ুবীর দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, সালাউদ্দিন আইয়ুবীর দেশ, শাইখুল ইসলামের দেশ, শাইখুল হাদিসের দেশ। এই দেশে ইসলামকে নিয়ে কটূক্তি করবে মুসলমান ভাইয়ের আমার, সেই জাতিসংঘকে বলতে চাই, রক্ত যদি চাও, শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি, ভোলাতে রক্ত দিয়েছি, পঞ্চগড়ে রক্ত দিয়েছি, নাসিরনগরে রক্ত দিয়েছি, হাটহাজারীতে রক্ত দিয়েছি, ঢাকা বাইতুল মুকাররমে রক্ত দিয়েছি, শাপলা চত্বরে রক্ত দিয়েছি। মনে রাখবে, যদি আফগান এবং ইরাক ফিলিস্তিনের গণহত্যার হিসাব দেওয়া ছাড়া রাজধানী ঢাকার বুকে কোনো মানবাধিকার সংস্থা যদি করা হয়, খুদার কসম করে বলছি, রাজধানী ঢাকার বুকে রক্তের বন্যা বয়ে যাবে। খুদার কসম, মানবাধিকার সংস্থা যাবে কোন অফিস করতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না। ঠিক কিনা বলো?